হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Pinki Gopal Lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার কাছে দূরে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি যে বন্ধুরা, প্রায় অনেককে বলতে শোনা যায় যে আমি এত পুজো পাঠ করি কিন্তু কোনো ঘরে উন্নতি নেই কেন, আমি পুজো পরিপূর্ণ ফলও পাইনি। এই ভিডিওতে আমি তার ব্যাখ্যা তোমাদের সাথে শেয়ার করব। আসলে জেনে বুঝে কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকে, যার কারণে পুজোর ফল না পাওয়ায় পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমন অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পুজো করলে বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন বন্ধুরা, তবে জেনে নেওয়া যাক যে বাড়ির ও পুজোর মন্দিরে কিভাবে সঠিকভাবে আমরা পুজো করে নিতে পারবো।
তবে তার আগে আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ জয় বলুন। কতগুলি সংকেত আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা বুঝতে পারবেন যে আপনার পুজোতে সঠিক নিয়ম হচ্ছে কি না। সেই নিয়মগুলো চলুন দেখে নেওয়া যাক। প্রথম নিয়মটা হলো, কোনো দেবী বা দেবতার পুজো করার আগে স্নান করা উচিত। স্নান শেষ শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পুজো করা একদম উচিত নয় এবং খালি মেঝেতে বসে পুজো করাও একদম উচিত নয়। আবার কেউ কেউ পুজো করার সময় মাটিতে বসে যা একেবারেই ভুল। আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেইভাবে নিজেকেও আসনে বসতে হবে। শাস্ত্র পাঠ ও কুশের আসনে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে। 2 নম্বর হলো, মনে রাখবেন পুজোর স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আপনার সমকক্ষে রেখে পুজো করা উচিত নয়। পুজোর জন্য একটি চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়াও পুজো ঘরে দেব দেবীর মূর্তি কখনো দেওয়াল ঘেঁষিয়ে রাখা উচিত নয়। পুজো করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত।
বাড়িতে বা যে কোনো মন্দিরে পুজো শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দিন এবং আশীর্বাদ দান করেন। 3 নাম্বারটি হলো, পুজোর ঘর বা বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবচেয়ে ভালো। পুজো ঘরে কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়েও ছোট হওয়া উচিত। এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। আপনার শোবার ঘরে কখনো পূজার ঘর স্থাপন করবেন না। আর কোনো উপায় না থাকলে পূজা ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজা ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবান শালিগ্রাম পরিষ্কার কাপড়ের উপর রাখতে হবে। আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পুজো করার পরও আশানুরূপ ফল নাও পেতে পারেন। 4 নাম্বারটি হলো, প্রায় মানুষ পূজা করার সময় শুধু ধূপ জ্বালায়, এটা কিন্তু ভুল। যে কোনো দেব দেবতার পুজো করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বালানো আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছায় না। তাই পূজার আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। 5 নাম্বার হলো যে আপনার মন্দির বা পূজা ঘরে কখনো নগ্ন মূর্তি রাখবেন না। দেবী দেবতাদের পোশাক পরিয়ে রাখুন। আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায়। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানোই উচিত। 6 নাম্বারটি হলো, সূর্য, গণেশ, দুর্গা, শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা হয়। প্রতিদিন পূজা করার সময় এই 5 দেবতার ধ্যান করতে হয়। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও আপনি যে দেবী দেবতারই পূজা করেন না কেন, সর্বদা প্রথমে ভগবান গণেশের পুজো করে নেওয়া উচিত। যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ করার আগে ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয়। এটি কথিত আছে।
যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না। 7 নম্বরটি হলো যে মাথা না ঢেকে পূজা করা উচিত নয়। এমনটি বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পূজা করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না। পূজার সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ হোক বা মহিলা, পূজার সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে। কখনো এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয়। সর্বদা উভয় হাত জোড় করে প্রণাম করা উচিত। 8 নাম্বারটি হলো, আপনি যখনই কোনো মন্দিরে পুজো দিতে যান, মন্দিরের প্রসাদ অবশ্যই পাবেন। তবে মনে রাখবেন, সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে। মন্দিরের প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন। এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক। এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একবার ঘণ্টা বাজাতেই হবে। এটি বিশ্বাস করা হয় যে ঘণ্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। বাড়িতে পুজো করার সময় শঙ্খ ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে। 9 নাম্বারটি হলো, সর্বদা মনে রাখবেন, একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকালই রোগীই থাকে। শাস্ত্রে এও বলা হয়েছে, স্নান করার পরে ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়। 10 নম্বর বিষয়টি হলো যে বাড়িতে বা মন্দিরে পূজার সময় ভগবানের আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে 12 বার, সূর্যদেবের সামনে 7 বার এবং দেবী দুর্গার সামনে 9 বার, ভগবান শিবের সামনে 11 বার এবং ভগবান গণেশের সামনে 4 বার ঘোরাতে হবে। এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচে মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন। 12 নম্বরটি হলো, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করার সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূরণের বেশি সময় ব্যয় করা উচিত নয়। আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পূর্ণ করা উচিত। 12 নম্বর হলো, যে কোনো জিনিস দান করা বা কাউকে দীক্ষা দেওয়ার সময় সর্বদা ডান হাত দেওয়াই উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিনে চুল দাড়ি কামানো উচিত নয়। 13 নম্বরটি হলো যে পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হয়। কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়ামে এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গা জল রাখা উচিত নয়। তামার পাত্রে গঙ্গা জল রাখা শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরে গেছেন যে অনেক পুজো পাঠ করা সত্ত্বেও ঘরে কেন উন্নতি হয় না। বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বলবেন। রাধে রাধে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।